রহমান জাহিদ মামা উপস্থিত আছেন, সুযোগ্য নেতৃবৃন্দ। আমার সময় খুব কম, আমি আসলে বক্তব্য দেব না। আমি শুধু আপনাদের কাছে জানাতে চাই, ভাইরা আমার, আমার মা অসুস্থ, ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, গোটা জাতি আজকে অসুস্থ। আমরা দোয়া চাই আপনাদের কাছে, আমরা দোয়া চাই গোটা জাতির কাছে। কার জন্য দোয়া চাচ্ছি জানেন? এমন একজন লোক, মহাসচিব একটা উদাহরণ দিয়েছে, আমি বেশি বাড়াতে চাই না। মহাসচিব বলছে তার ওনাকে একটা বক্তব্য রাখার জন্য। এই মা বোনেরা একটু বসেন, আপনারা তো হচ্ছেন দেশের সম্পদ, অর্ধেক ভোটার আপনারা, আপনারাই হচ্ছেন প্রকৃত মালিক। এই বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবেন? আপনারা একটু দয়া করে বসেন, আমাদের জাহিদুল মামা বক্তব্য রাখবে, আর বেশি কোনো আমি সময় নিব না। ম্যাডাম, এমন একজন ম্যাডাম, উনি বলছেন ওনাকে বক্তব্য, অসুস্থ, কি বক্তব্য রাখা হবে লিখে দেওয়া হচ্ছে। ওই সামনে কেটে নাকি লিখে দিয়েছে যে এখানে কোনো রাজনীতির প্রতিহিংসা চলবে না। প্রতিহিংসা নয়, আপনারা তো ভোট দেবেনই, আমাদের ভোট পেতে হবে আওয়ামী লীগের লোকদের কাছেও, এই মানুষগুলোর কাছেও আমাদের ভোট পেতে হবে। আমাদের কোনো প্রতিহিংসার রাজনীতি করিব না। আমরা আমরা আপনাদের মা বোন রেখে বলবো, আপনারা দাঁড়ে দাঁড়ে যান, মানুষকে বুঝান যে আমরা বিএনপির লোক কোনো প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আপনারা ভোট দিবেন, সাধারণ মানুষকে ভোট দিবেন। আমরা যে কোনো মামলা মোকদ্দমাও তাদের বিনা পয়সায় চালাতে রাজি আছি। আমরা তাদের ভোট চাই, কারণ আমরা প্রতিহিংসা পছন্দ করি না। আমার আত্মবিশ্বাস, আমাদের জাহিদুর মামা তাই এই প্রতিহিংসার রাজনীতি করে না। ভাইরা আমার, আবার অনেক বক্তব্যের বক্তা শুনলেন, আমরা ইতিপূর্বেও দেখেছি যে অনেকজন অনেকভাবেই আমাদের দেশকে অন্য দেশের কাছে বিক্রি করতে চায়। আমার বাংলাদেশ, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা ভাই বাংলাদেশি মানুষ, আমরা জাতীয়তাবাদী বিশ্বাসী। কাজে এই জাতীয়তাবাদ শক্তি কখনো বাংলাদেশকে বিক্রি করবে না ইনশাল্লাহ। মা বোনদের উদ্দেশ্যে আরেকটু আমরা বলতে চাই, আপনারা আপনাদের ছেলে মেয়েকে সুশিক্ষা করেছেন। একমাত্র ম্যাডাম খালেদা জিয়া যে সময় উপবৃত্তি দিয়েছে, বৃত্তি দিয়েছে এবং বিনা পয়সায় শিক্ষা চালু করেছে একমাত্র ম্যাডাম খালেদা জিয়া। ম্যাডাম খালেদা জিয়া এখনো সারা বাংলাদেশের মানুষের জন্য দোয়া করে। ভাইরা আমার, আমি আর বেশি কিছু বলতে চাই না, সময় খুব কম, সামনে আজান হবে। অসংখ্য নেতৃবৃন্দের নাম হয়তো সম্বোধন করে অত ভালো করে বলতে পারলাম না। অন্তরে অন্তরস্থল থেকে তাদেরকে আমরা সাধুবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। সভাপতি এবং হাজীপুর ইউনিয়ন বিএনপিকে আমি সাধুবাদ জানাই। আমার নেতা জনাব জাহিদুর রহমান জাহিদ মামা, এই ধানের শীষ, আমিও নমিনেশন প্রার্থী ছিলাম, মামার সাথেও কথা হয়েছে, এসেছিলাম, ভোট চাইতে এসেছিলাম। আমাদের কথা ছিল ধানের শীষ যে পাবে তারই পাবো। আমাদের আমার জাহিদুর রহমান জাহিদ মামা ধানের শীষ পেয়েছে, আমরা ধানের শীষের পক্ষে আছি, আমরা জাহিদুর রহমান জাহিদ মামার পক্ষে আছি। ইনশাল্লাহ বিজয় হবে, এই বিজয় ধানের শীষের বিজয় হবে বলে আমার আত্মবিশ্বাস রেখে আপনাদের সুশৃঙ্খল জীবন কামনা করে, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ।
জয়নাল আবেদিনকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় দল পীরগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সফল উপজেলার চেয়ারম্যান জননেতা জনাব জিয়াউল ইসলাম জিয়াকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সংগ্রাম অনুরোধ করছি।
এমপি সাহেবের আগে মোর লাগিবে রে। ওটা দিছে না, আমি আবার লাগবে না, না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি কোনো বক্তব্য দেব না। আমি জানি পীরগঞ্জে যখন আমি কোনো প্রোগ্রাম করি কি পরিমাণ কষ্ট করে প্রোগ্রাম করতে হয় আমরা বুঝতে পারি, কিন্তু শেষে আমরা নিজেরাই বক্তব্য দিতে পারি না। আজকে আমি আমিনুলের কষ্ট বুঝতে পারছি। আমি আমিনুল আমার এখানে স্থানীয় বিএনপির নেতা, আমার অঙ্গসহ নেতারা কি পরিমাণ পরিশ্রম করে আজকে এই প্রোগ্রামটি করেছেন, কিন্তু সে বক্তব্য দিতে পারছে না। এটাই বাস্তবতা। এই কষ্টটা আমি পীরগঞ্জে আমি অনুভব করি। সেজন্যই বলছি, আমি আর বলবো, আমার অনুরোধ থাকবে যে আগামী যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ধানের শীষে জাহিদ ভাইকে আমরা ভোট দিয়ে আমরা আগামীতে নির্বাচন নির্বাচিত করবো ইনশাল্লাহ। কি আপনারা একমত কিনা? আগামীতে আমরা জাহিদ ভাইকে ধানের শীষে নির্বাচিত করে এই আসনটি আমরা আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের প্রায় প্রিয় নেতা মহাসচিব মহোদয়কে এই আসনটি উপহার দিব। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যার নিরলস প্রচেষ্টায় বিগত দুইটি ডেট আমরা মিস করেছি আবহাওয়ার কারণে এবং আমাদের অসুস্থ কারণে, সে নিরলস প্রচেষ্টা তার বক্তব্য রাখবেন আমাদের কারাবন্দী নেতা ছিল আমাদের অত্র ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব প্রধান শিক্ষক জনাব আমিনুল ইসলাম, জনাব আমিনুল ইসলাম।
হ্যালো আলমগীর, আলমগীর, হ্যালো আলমগীর, আলমগীর, আমাদের ছাত্রদের ছেলেগুলোকে যে চেয়ারগুলো খালি হয়ে গেছে এখানে আসতে বলে এইদিকে। মা বোনরা অনেকে চলে গেছে, অনেক দূর থেকে আসছে, চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং হাজীপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসমাবেশের প্রধান অতিথি আপনার আমার সকলের আস্থা ভাজন, আপনার আমার সকলের প্রিয় মুখ, যিনি কোনো জানাজা কোন রকম মানুষ বিপদে পড়লে ফোন দেওয়া, কোনো টাকা পয়সা লাগে না ফোন দিতে, সেই মানুষটি আগামী দিনের ধানের শীষ প্রতীকের প্রার্থী আমাদের জননেতা জনাব জাহিদুর রহমান জাহিদ। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।